সন্দেশখালিতে উদ্ধার আগ্নেয়াস্ত্র। তৃণমূল পঞ্চায়েত সদস্যের আত্মীয়ের বাড়িতে সিবিআই এর অভিযান, আর সেই অভিযানে আগ্নেয়াস্ত্র উদ্ধার। আগারহাটির মল্লিকপাড়ায় অভিযানে ঠিক কি ঘটনা, পিয়ালি রয়েছেন আমাদের সঙ্গে, পিয়ালি আরো আপডেট দেবে। পিয়ালি, পিয়ালি শোনা যাচ্ছে?
একেবারে দেখো, ইডির ওপর হামলার যে ঘটনা, সেই ঘটনাতে আজকে সিবিআই তদন্তকারী অফিসাররা অভিযানে যায় এবং সেই অভিযানে এখনো পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি, বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র এবং গুলি পাওয়া গিয়েছে এবং তার মধ্যে বেশ কিছু ফরেন মেড আর্মসও রয়েছে। এবং ইডির উপরে যে হামলার ঘটনা ঘটে, সেই ঘটনার সূত্র ধরেই আজকে সিবিআই তদন্তকারী অফিসাররা অভিযানে গিয়েছিলেন এবং সেই মামলার সূত্র ধরেই কিন্তু বিপুল সংখ্যায়, এবং যেটা সিবিআই তদন্তকারী অফিসাররা জানাচ্ছেন তার মধ্যে বেশ কিছু ফরেন মেড আর্মস রয়েছে এবং তল্লাশি অভিযান এখনো পর্যন্ত চলছে। তারা যেটা আশঙ্কা করছে, আরো এই অভিযানে আরো আগ্নেয়াস্ত্র, আরো বেশ কিছু গুলি বোমা উদ্ধার হতে পারে। এবং একজন তৃণমূল কংগ্রেসের নেতার আত্মীয়র বাড়ি, তার বাড়িতেই কিন্তু পেশায় তিনি টোটো চালক, কিন্তু তার বাড়ি থেকেই এই বিপুল সংখ্যায় কিন্তু আর্মস এবং অ্যামুনেশন পাওয়া গেছে।
কি কি পাওয়া গেছে পিয়ালি, এখনো পর্যন্ত জানা গেছে?
হ্যাঁ, একেবারে দেখো, এখনো পর্যন্ত সিবিআই তরফ থেকে যেহেতু অভিযান চলছে, সেই কারণে কিন্তু কি কি পাওয়া গেছে ডিটেলসে তারা বলছেন না। তবে সিবিআই সূত্র থেকে তারা যেটা জানাচ্ছেন যে বিপুল সংখ্যায় আগ্নেয়াস্ত্র এবং তার সঙ্গে সঙ্গে গুলি বোমা পাওয়া গেছে এবং সেই সঙ্গে কিন্তু তার মধ্যে বেশ কিছু বিদেশি অস্ত্র পাওয়া গেছে এবং সেটার সংখ্যাটা কিন্তু যথেষ্ট বেশি, এমনটাই সিবিআই তরফ থেকে জানানো হচ্ছে। এবং তুমি জানো, এর আগে যখন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এই শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিল, সেই সময় কিন্তু শেখ শাহজাহানের বাড়িতে কোনোভাবে তল্লাশি অভিযান চালাতে দেওয়া হয়নি। তখনই ইডির তরফ থেকে একটা আশঙ্কা প্রকাশ করা হচ্ছিল যে তাহলে কি ওই বাড়িতে এমন কোনো কিছু রাখা ছিল, সেই কারণেই কি আর্মস অ্যামুনেশন রয়েছে বা এরকম কিছু রয়েছে বলেই কি ইডিকে অভিযান চালাতে দেওয়া হয়নি। এবং আজকে সিবিআই তরফ থেকে নির্দিষ্ট একটি খবর পেয়ে তারা এই বাড়িতে তল্লাশি অভিযানে যান এবং সেখানে তল্লাশি অভিযানে গিয়েই কিন্তু তারা বিপুল পরিমাণে, সিবিআই তরফ থেকে জানাচ্ছে huge quantity of arms and ammunition পাওয়া গেছে এবং তার মধ্যে বেশ কিছু বিদেশি আর্মস রয়েছে বলে জানা যাচ্ছে। ফলে এই বাড়িতে বিদেশি আর্মস কোথা থেকে এলো এবং এই যে বিপুল সংখ্যায় বোমা গুলি পাওয়া যাচ্ছে, সেগুলো কি উদ্দেশ্যে জড়ো করা হয়েছিল, সেগুলো কোনো রকম ব্যবসা চলে কিনা, এগুলো কিন্তু তদন্তকারী অফিসাররা জানার চেষ্টা করবে।
অনেক ধন্যবাদ পিয়ালি।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।